এই মার মার, আরো জোরে মার, ওদের মেরে ফেল সবাইকে, স্কোয়াডের একটাও জানি বাদ না থাকে। মার, আরো জোরে মার। এই আমার মেডি শেষ, মেডি শেষ, এদিকে আয়, এদিকে আয়। সারাদিন শুধু গেম গেম গেম। এই গেম খেলে খেলে ওর মাথাটা নষ্ট হয়েছে। ঘুমের মধ্যেও এখন আবুল তাবুল বকছে। এই তুই কি উঠবি নাকি আমি এখন লাঠি নিয়ে আসবো? ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্কুলে যা। এই রে, একটা গন্ডগোল হয়ে গেছে মনে হয়। নিশ্চয় ঘুমের মধ্যে আবার কিছু উল্টাপাল্টা বলেছি। মা যেভাবে রেগে আছে, ঘরে আর থাকা যাবে না, তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। না, আমি বরং স্কুলে যাই। এই রুমি, স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করবি না। স্কুল ছুটি হলে তাড়াতাড়ি বাসায় চলে আসবি কিন্তু। এই ভাই, জানিস আজকে কি হয়েছে? আমি না ঘুমের মধ্যে আজকে স্বপ্ন দেখেছি যে আমি গেম খেলছি, তাও আবার বারমুডা ম্যাপে। জানিস তো কি ভয়ঙ্কর একটা লড়াই চলছিল। তারপর এই পাশের রুম থেকে একটা আওয়াজ এলো, উঠে দেখি মা চেঁচাচ্ছে। কেমন লাগে বলতো? আর একটু হলেই ম্যাচটা ভুইয়া করে নিতাম।
এ কি রে দিদি, তুই আজকাল এইসব আজে বাজে স্বপ্ন দেখিস? হা হা হা। কাকিমা তোকে কিছু বলেনি?
এই মেয়েকে নিয়ে আর পারি না। সেই সকালে স্কুলে বের হয়েছে, এখনো বাড়ি ফেরার নাম নেই। কোথায় যে কি দুষ্টুমি করছে।
রুমি কিন্তু অনেক দুষ্টুমি করে। পাড়া প্রতিবেশী সবাই রুমিকে দুষ্টু রুমি বলে ডাকে। রুমি সব সময় গেম নিয়ে পড়ে থাকতো। গেম পাগল মেয়ে ছিল একটা। দেখলেই তো ঘুমের মধ্যেও কেমন গেম খেলতে থাকে। তাই মা একটু শাসন করে। রুমির মা রুমিকে অনেক ভালোবাসে। তোমরাও কি রুমির মতো সারাদিন গেম খেলো? তোমরাও কি রুমির মতো এমন করে বকা খাও মায়ের কাছ থেকে? অবশ্যই বলে যেও কিন্তু। আর আমাদের চ্যানেলে এইরকম সুন্দর সুন্দর আর নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে।